প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, একজন মা, এই মনোয়ারা বেগমের একমাত্র যে পুত্র সন্তান, তার সামনেই তার সন্তানটি দিন দিন মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মা হয়ে সন্তানের জন্য কিছুই করতে পারছেন না। যে মা এত কষ্ট করে সন্তানকে লালন পালন করলেন, সেই মায়ের সামনে সন্তানই ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে গুলোচ্ছে। নিজের সন্তানের জন্য কিছু করতে পারছে না এই রতন। রতন তার তিনটি পুত্র সন্তানের জন্ম দিয়ে না তাদেরকে কর্ম দিতে পারলেন, না তাদেরকে মানুষের মতন মানুষ করতে পারলেন, কোনো কিছুই করতে পারছেন না। নিজের সন্তানদেরকে অন্য মানুষের কাছে রেখে দিয়েছেন, শুধু খাবারের অভাবে নিজের কাছে রাখতে পারছেন না। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ফেসবুক পেজে আপনারা যতটা বেশি পারেন একটু ভিডিওটি শেয়ার দিবেন। কারণ এভাবে আমি শেয়ার দিতে তখনই বলি, একজন মানুষকে বাঁচাতে, একজন মানুষের সন্তানগুলোকে বাঁচাতে। এই মানুষটি যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে তার তিনটি পুত্র সন্তানই রাস্তায় নেমে দাঁড়াবে, হয়তোবা আপনাদের কাছে, আমাদের কাছে হাত পেতে দাঁড়াতে হবে। সেই সন্তানগুলোকে বাঁচাতে, এই রহিমকে বাঁচানোর জন্যই আজকে এই ভিডিওটি শেয়ার দেওয়া। দর্শক, শেয়ার যদি আপনারা দেন তাহলে হয়তোবা এই মানুষটি বেঁচে যেতে পারে। আপনি সহযোগিতা না করতে পারেন, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি দর্শক ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধরুন দর্শক, আমরা একটু কথা বলি যে ভাইয়ের কি হয়েছে, বা একটু কথা বলবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম,
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কি হয়েছে আপনার?
ভাই আমার ক্যান্সার হয়েছে।
এই কথাটা বলতে আপনার খারাপ লাগে না?
ক্যান্সার হয়েছে, খারাপ লাগে, খারাপের মাধ্যমে তো মনে করেন বাঁচতে ইচ্ছা করে। এখন আমি অনেক করে কেমোথেরাপি দেওয়ার পরেও মনে করেন এইভাবে আছি। অনেক টাকা পয়সা আমার নিজের থেকে আমি খরচ করছি, কিন্তু এখন আমার পঁয়ত্রিশটা রেডিওথেরাপি আর পাঁচটা কেমোথেরাপি এইগুলো দেওয়ার লাগে, ঠিক আছে। আমি আমার জন্য বাঁচার লাগে ইয়া করি না, আমার সন্তান আমার মার জন্য আমি কয়টা দিন আপনাদের জন্য দান ভিক্ষা চাইতেছি। আমার আপনারা দয়া করে একটু ইয়া করবেন, সাহায্য সহযোগিতা করবেন আপনার।
মানে আপনারা আপনার মায়ের জন্য, আপনার সন্তানের জন্য বাঁচতে চাচ্ছেন।
জি, আমি ওদের জন্য কয়টা দিন বাচ্চা থাকিতে ব্যবস্থা, ঠিক আছে।
নিজ
আমার তো আর মনে করেন দুনিয়াতে কিছু কিছুই নাই, আমার যা আছে আমি যদি চলে যাই তাহলে আমার পরে ওরা মনে করেন থাকতেও চলাফেরা করতে অনেকে হয়ে যাবে। আল্লাহ যাতে আমার আর কয়টা দিন আপনাদের দয়াতে আমার যাতে আল্লাহ আমার দুনিয়াতে বাঁচায় রাখে, ওরকম আমার একটা এক আপনারা সবাই মিলে আমার করে দেন।
আপনার যদি কিছু হয়ে যায়, আপনার সন্তানগুলো কোথায় গিয়ে দাঁড়াবে?
আমার কোনো বাড়ি ঘর কোনো কিছু নাই, যা আছিল ক্যান্সারের লাগে সব আমি বিক্রি করে আমি চিকিৎসা করছি। আমার নেওয়ার মতন আমি কোনো কিছু দেওয়া যাওয়ার মতন আমার কি নাই। আবার দয়া করে আপনারা ঠিক আছে বিবেচনা করে দয়া করবেন। আমার
সন্তানের জন্য কিছু করে যেতে পারছেন?
আমার একটা ঘর কোনো কিছু নাই, যা আছিল আমি এই যে ইদানিং বিক্রি করে এগুলো দিয়ে কেমোথেরাপি দিছি। আমার এই পর্যন্ত দুই আড়াই এক তিন লাখ টাকার মতো চলে গেছে। তারপরে এখন আরো চিকিৎসা করতে আমার আর চার পাঁচ লাখ টাকার মতো লাগে, ঠিক আছে। সম্পূর্ণ আমি চালাই যেতে পারতেছি না। আমরা মানে এখন আমি কর্মস্থলে দুই বছর ধরে কোনো কাম কাজ কিছু করতে পারি না, সব কিছু ফালাই তো ঘরে বিছনার মধ্যে আমি পড়ে আছি অসহায়ের মতো।
কি সমস্যাটা আপনি একটু বলবেন?
আমার সমস্যা রেসো বলেছে ক্যান্সার, নাকের থেকে এই পর্যন্ত পুরাটাই এই পর্যন্ত আপনার টিউমার।
মানে এটা টিউমার বের করার মতন কোনো উপায় নেই?
না, এটার কোনো অপারেশন নাই। অপারেশনের কথা বলছিলাম, ওনারা বলছে এটার অপারেশন হবে না, এটা রেডিওথেরাপি দেওয়া লাগবে। রেডিওথেরাপি দিলে যদি আল্লাহ বয়স বয়স কম আছে, আল্লাহ চাইলে মাফও করতে পারে।
তো এই যে মায়ের সামনে সন্তানের মানে মৃত্যু বা আপনি বাঁচবেন না, এবং আপনার যে তিনটি পুত্র সন্তান রয়েছে সেই সন্তানগুলো কোথায় রেখেছে?
আমার এই সন্তানগুলো আমি এখন আমি অসুখে পড়ার পরে থেকে আবার লেখা পড়ার খরচ, খাওয়ার খরচ ঠিক মতন দিতে পারি নাই, তার জন্য নানির বাড়িতে আমি রাখছি। কারণ আমি তো মরেই যাবো, ঠিক আছে। তা আমার এর আগে আমি একটু মনে করেন ফলাফল গুলো রেয়া করে দিয়ে যাইতেছি, মানে যতদূর পারতেছি ততদূর আমি সেভ করে দিয়ে যেতে।
মানে কার কাছে কার কাছে রাখবেন আপনার সন্তানগুলাকে সেভাবে ঠিক করতেছেন।
হ্যাঁ,
তো নিজের সন্তান কি আসলে নিজের কাছে না থাকলে কি মানুষ হবে?
আমি থাকবো না, আমার সন্তান আল্লাহ বাকিটা উপর আল্লাহ জানে, আমার আল্লাহ কি আমার তকদিরে লেখছে, ঠিক আছে, আমি জানি কিনা। আমার যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে তো ওরা আমার সাথেই থাকবে, যদি না থাকি তাহলে তো মনে করেন ওরা এখন যে কোনো একটা ইয়া করে একটা সাইড করে থয়ে যাইতে হইব। তারপরে নিজের একটা ছায়ার তলে থয়ে যেতে পারলাম না, আমার নিজস্ব একটা ঘর নাই, নিজস্ব একটু যা একটু ইয়া ছিল ওগুলো আমি বিক্রি করে আমার চিকিৎসা লাগে আমি খরচ করে ফেলাইছি।
খালা, এই যে আপনার সন্তান আপনার চোখের সামনে মানে মৃত্যুবরণ করবে বা এভাবে কষ্ট করবে, যে সন্তান জন্ম দিয়ে চিকিৎসা করতে পারছেন না।
না, যা আছে সব শেষ, আর পারি না চিকিৎসা হচ্ছে।
আচ্ছা, তো কি হয়েছে আপনার একটু বলেন তো, আপনার সন্তানের কষ্টটা কি হয় একটু বলবেন?
তো কষ্ট, চিকিৎসা করতে না, বালা একটা খাওয়ানো খাওয়াই পারি না, একবারে আমার সব শেষ। আমার বাবা টাকা পয়সা লেগে পারি না, দশ বাসের কাছে সাহায্য চাইতাছি যে কিছু দিত তাহলে দেখতাম চিকিৎসা হইয়া। তিনটা নাতি
রহিম ভাই, আমাদেরকে একটু বলবেন, আপনি একটু বলেন তো ভাই, যে আপনি দেশবাসীর কাছে কি চান একটু বলেন তো।
আমি দেশবাসীর কাছে আমার ছেলে সন্তান, আমার মা, আমার বউ, আমি ওদের বিনিময়ে আপনাদের কাছে যান ভিক্ষা চাই। আমার আপনারা একটু সহযোগিতা করে আবার একটু বাঁচা দেন।
সাহায্য
আমি পনেরোটা বছর বাচ্চা যেতাম আমি আমি আমার একর একটা একর কুলকিনার করে দেওয়া যেতে পারবো। আমি আমার লাগে কাঁদি না, আমার যত মনে করেন মরার পরে কেন মানুষে না এ করতে পারে। দয়া করে আপনাদের কাছে আমার ছেলে সন্তান, আমার পুত্র বউ, এদের যাতে আমি একটা কিছু করে দিয়ে যেতে পারি, আর নিজেও কয়টা দিন বাচ্চা যেতে পারি, এই সহযোগিতাটুকু আপনাদের কাছে আমি দয়া করে চাই, ঠিক আছে। আপনারা আমার এই সহযোগিতাটুকু করবেন।
আমরা আপনার বিকাশ নাম্বারটা একটু দিন।
সাহায্য চাই।
Zero one nine two Six one double eight six two six.
এই নাম্বারটি কি বিকাশ করা আছে, নগদ করা আছে?
জি স্যার।
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
ব্যাংক অ্যাকাউন্ট আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না,
আচ্ছা, আমরা ডেসক্রিপশনে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিতে চাই। কোন ব্যাংকের অ্যাকাউন্ট?
জন সোনালী ব্যাংকের।
সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট। আর রহিম ভাই, আপনি নিজের জন্য চিন্তা করছেন না, বলতেছেন আপনার সন্তান এবং মায়ের জন্য। কেন? মানুষ তো সবাই নিজের জন্য বাঁচার চেষ্টা করে।
ভাই, আমার যদি আরেকটা ভাই থাকতো তাহলে আমি এমন কোনো চিন্তা ভাবনা করতাম না। যদি আমার একটা যোগ্য সন্তান থাকতো, ঠিক আছে, তাও আমি চিন্তা ভাবনা করতাম না। ওরা খুব ছোট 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 দেখে, ঠিক আছে, ওদের জন্য বারবার আমার চিন্তা ভাবনা করতে হয়। আর আমি কিছুই ওদের জন্য করতে পারি নাই, ঠিক আছে। আজকে আমি দুই বছর ধরে বিছানার মধ্যে পড়ে রয়েছি। দুই বছরের মধ্যে আমি এখন স্কুল বেতনের অনেক সময় দিতে পারিনি, যার জন্য মনে করে আমার ছেলে মেয়েগুলো লেখাপড়া ঠিক মতন করতে পারতেছে না।
দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো দর্শক, ভিডিওটি একটু একবারের জন্য এই রহিম ভাইয়ের জন্য, তার সন্তানগুলোর জন্য, মায়ের জন্য হলো একবার ভিডিওটি শেয়ার দিন, যাতে আপনি আমি আমরা যদি একটু সহযোগিতা না করতে পারি, একটি শেয়ারে কিন্তু অসংখ্য মানুষের কাছে এই ভিডিওটি ছড়িয়ে যেতে পারে, সেখান থেকে হয়তোবা এই মানুষটি একটু সহযোগিতা পেতে পারে। দর্শক, আমি আপনাদের কাছে তখনই শেয়ারের কথা বলি যখনই এই যে লাইভটি করতেছি। দর্শক, এই লাইভ করার পর এই ভিডিও থেকে আমি আমার চ্যানেলটি মনিটাইজ, সেখান থেকে একটি পয়সাও আসবে না। যদি কেউ স্টার দেয়, একটা স্টারে এক পয়সা আসে, এক সেন্ট। কিন্তু সেটা চিন্তা না করে, ওই টাকার কথা চিন্তা না করে, যাতে ভিডিওটি বেশি মানুষের কাছে পৌঁছায় যায়, মানুষ দেখতে পারে, একটা মানুষ জীবন মানে নতুন করে পেতে পারে, যে তার চিকিৎসার টাকা হতে পারে বা সন্তানদের জন্য কিছু করে যেতে পারে। এই জন্যই কারণ দর্শক আজকে আমার এই লাইভটি, দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন এবং এই রহিম ভাইয়ের জন্য, তার মায়ের জন্য, তার তিনটি পুত্র সন্তান রয়েছে, সেই মানুষগুলোর জন্য একটুখানি হলেও আপনারা একটা শেয়ার দিন এবং বেশি বেশি করে ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শক, যাওয়ার বেলা একটি কথা বলতেছি, দর্শক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। একটি মানুষকে বাঁচাতে আমি আপনি আমরা যদি একটু সহযোগিতা করি, সেটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। যে মানুষটির চোখের পানি অঝরে ঝরছে, যিনি জানে না আমি বাঁচবো না, আমি যদি আপনি যদি এমন অসুস্থ হয়ে পড়ি যে আমি বাঁচবো না, এই কথাটা শুনতে কতটা না কষ্ট, কতটা নাকি খারাপ লাগে। আর যে মানুষটি জানে যে তার বাঁচবে না, তার সময় ঘনিয়ে আসছে, মাতার এত সুন্দর চুল থাকা সত্ত্বে নিজের চুলে কেমোথেরাপি।